যাদিকে ভালো লাগে না তাদের লাইভে গেলেও দু চারটে কমেন্ট করে বেরিয়ে চলে আসি, কারণ তারা পছন্দ করে না।
উর্দু দিয়ে দিয়েছে অলচিকি দেয়
জীবনে বহু দুঃখ কষ্ট করেছি, আর আমি দুঃখের মধ্যে ডুবে থাকতে চাইছি না।
বটে না, উর্দুটা হচ্ছে অ্যাকচুয়ালি উর্দু হরফটা হচ্ছে আরবি, অলচিকিটা হচ্ছে আমাদের এখানকার, মানে অ্যাকচুয়ালি দক্ষিণবঙ্গের যদি ল্যাঙ্গুয়েজ হয় বাংলা।
পশ্চিমবাংলা ছাড়া তো সরকার নাই।
না, সারা
তোর হিসাব করে দিয়েছি, হিসাব তোকে প্যাড করে দিয়েছি, যা ঘর চলে যা তুই এবারে, তোর কাজ শেষ। এখানে একটা কথা বলিস না, ঠিক আছে? যা ঘর চলে যা। তো টাকা প্যাড করে দিয়েছিস তো, যা চলে যা। তোকে আমি যে পত্রটা দিয়ে দিলাম, বাড়িতে গিয়ে দেখিয়ে দিবি। হ্যাঁ, সকলের গার্জেন আছে, বাড়িতে গিয়ে দেখিয়ে দিবি। তোর বাবা দাদা যে গার্জেন আছে, জানি না কে, দেখিয়ে দিবি, ঠিক আছে?
এই কি খাবে, কি নিলে?
যে এরকম লাগার কথা
আর লতি খাবে? হ্যাঁ, চা খাবে? হ্যাঁ, দুটা লতি, দুটা চা।
জানলে তো নয়, ওর তো গাড়িটা তো সামাল হবে যে ওধারে ওর তো ঠ্যাং আছে।
আমি চ।
আচ্ছা, নাজমুল হোসেন কতটা করেছে দেখতে হবে আমাকে, টপে কত আছে নাজিমুল হোসেন।
না না, ঠান্ডা লাগে না, জ্যাঠা এতটা ঢুকে আছে। গাড়িটা নিয়ে ঢোক, গাড়িটা নিয়ে ঢোক।
নাজিমুল হোসেনকে এত ভালোবাসি, 75 করে বেরিয়ে চলে গেছে, ঠিক আছে।
কতদিন চালু হয়েছে?
দেখছো দিদি ভাই, নাজিমুল হোসেনকে আমি কোনো সময় বলে আমি কোনো কিছু রাখি না, 225ও পেরিয়ে যায়, আবার কখনো অন রেখে দিই চলেও যাই। চান খাওয়া রান্না সবকিছু করার পরে আসি, তখন দেখি 3 ঘন্টা 4 ঘন্টা হয়ে যায়, ঠিক আছে? সেই মানুষটা কত করেছে, 75 করে বেরিয়ে চলে গেছে। তার কর্তব্য কি? আমি তো নিঃস্বার্থ ভাবে যাই, কোনো স্বার্থ নিয়ে যাই না কারো কাছে। আমি আজকে ট্রাই করে দেখছি শুধু। হ্যাঁ, বেরিয়ে চলে গেছে 75 করে। নাজিমুল ভাইকেও দেখছি আমি আজকে। নাজিমুল ভাই কোথায় আছে আমাকে দেখতে হবে, দরকার হলে ফোন করবো ওকে আমি।
আর সুন্দর করে ঘোরা যাবে না দিদি ভাই, সময় পেরিয়ে গেছে। এই তো সকাল থেকে কাজে ব্যস্ত ছিলাম, এত ঠান্ডা কনকনে ঠান্ডাতে, তারপরে এতক্ষণে কাজে ফাঁকা পেলাম, দুটো কথা বলতে পারছি। কারোর সঙ্গে কথা বলতেও পারিনি, মিউট রেখে যেতে হয়। তারপরে এটা বাজার তো, হসপিটালটা আছে আমার সামনেই, তাহলে হসপিটালে যখন গাড়ি বেরিয়ে সাইলেন্ট বাজে বা মাইক টাইকের আওয়াজ পাওয়া যায়, এই জন্য মিউট করে রাখতে হয়। বা দোকানে কাস্টমার থাকে, চেঁচামেচি হই হাল্লায় হয়, তো মিউট করে রাখি। এখন ফাঁকা হলাম, এই জন্য মিউট খুলে দুটো কথা বলছি। যারা কথা বলতে চেয়েছিল হয়তো আমার কাছে অনেকেই, তাদের সঙ্গে কথা বলতে পারিনি, মিউট করা ছিল, আমি দেখতেও সময় পাইনি, কাজে ব্যস্ত ছিলাম। তুমি আমার জন্য লাইভটা বন্ধ করনি, সে যেন অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। না না ঠিক আছে, ওটা কোনো ব্যাপার নয়।